বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য স্লোগানে লালমনিরহাটে বিশ্ব দুগ্ধ দিবস-২০২৪ উদযাপন উপলক্ষে আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রাণিসম্পদ দপ্তর লালমনিরহাট, প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি, প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের বাস্তবায়নে শনিবার ১ জুন সকালে দিবসটি উদযাপন উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা পরিষদ মিলনায়তন পুরাতন লালমনিরহাটে জেলা প্রশাসক মোহাম্মদুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লালমনিরহাট সদর ৩ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট মতিয়ার রহমান। এতে বিশেষ অতিথি ছিলেন লালমনিরহাটের পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম, পৌর মেয়র রেজাউল করিম স্বপন, জেলা ডেইরি অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুর রহিম। অনুষ্ঠানের প্রধান সমন্বয়কারী ছিলেন জেলা প্রাণিসম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় সদর উপজেলা প্রাণিসম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ আব্দুস সামাদ সহ প্রাণিসম্পদ দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও লালমনিরহাট জেলার বিভিন্ন স্থান থেকে আসা খামারিবৃন্দ উপস্থিত ছিলেন। LBN news desk.